সুপ্রিয় দর্শক, ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে আসলাম। আয়শা আপু হঠাৎ করে দেখছি সে ঘর দুয়ার মুছছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আপনি ঘর মুছছেন, বুঝলাম না বিষয়টা।
এ বাসায় কাজ করি আমি।
কাজ করেন? আচ্ছা আচ্ছা, একটু কাজটা বন্ধ করেন, আপনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, আয়শা, আপনি হঠাৎ করে, এর আগে দেখলাম আপনি লাউ খেতে এক করতেছিলেন, হঠাৎ করে ঘর মানে বুঝলাম না বিষয়টা, একটু আপনার আমাদের যদি ক্লিয়ার করতেন দর্শকের।
আচ্ছা। জি বলেন। লাউ ক্ষেতের ওটা তো আমাদের ক্ষেত ছিল না, আমি শাক তোলার জন্য গেছিলাম ওইখানে। আর এখন হচ্ছে আমি আন্টির বাসায় কাজ করি। কি করবো, বিয়ে শাদী হচ্ছে না, তো এখন সংসার চলতে তো কষ্ট হইতেছে, একটা তো কাজ করা দরকার।
ও, বর্তমানে আপনি মানুষের বাসায় টুকটাক কাজ করতেছেন, বর্তমানে তো রাজশাহীতেই আছেন না?
বাসায়। হ্যাঁ। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এখানে স্যালারি কেমন দেয় আপনাকে?
এই সতেরোশো টাকা দেয়।
সতেরোশো টাকা, শুধু মোসা ঝাড়ু টুরু এইসব, তাই তো?
ঝাড়ু দিয়ে আর থালা বাসন দেয়।
ঝাড়ু দেন আর থালা বাসন দেন। সুপ্রিয় দর্শক, একটা মেয়ে,
আজকে আসতে আবার লেট হয়ে গেছে তো।
আমরা আপনার খবর কিভাবে পেলাম বলেন তো?
কিভাবে বলবো আমি?
আপনার যে বাসায় কাজ করেন বর্তমানে, ওনার মেয়ের কিন্তু আমরাই বিয়ে দিয়ে দিয়েছি, জানেন?
ও।
আল্লাহর রহমতে উনি সুখে আছে। হঠাৎ করে আমাদের ফোন দিয়ে বললো, আয়শা তো কাজ বাজ করতেছে, দেখছেন আপনি? না আপনি আসেন, আমাদের ডাকলো। যাই হোক আয়শা, তোমার সম্পর্কে একটু আমরা কথা বলি।
জি।
হ্যাঁ, বর্তমানে প্রতিটা দর্শকই তোমাকে মোটামুটি চেনে, তাও আমরা একটু আবার পরিচয় করা দিই।
হ্যাঁ।
তোমার নাম কি বোন?
আয়শা।
গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। রাজশাহী কোন জায়গা?
প্রভা থানা।
প্রভা থানা। তোমার পরিবারে কে কে আছে?
পরিবারে একটা বোন আছে আর আমি আমার আম্মু।
পরিবারে বোন আছে, তুমি আছো আর তোমার আম্মু আছে, তাই তো?
জি।
আচ্ছা, তোমার পরিবারটা চলে কিভাবে?
আম্মুও কাজ করে, বাসা বাড়ির কাজ করে, আমিও কাজ করি, দুইজন মিলে চালাচ্ছি এখন।
আগে তোমার মা কাজ করতো, ঠিক মতো সংসার চলে না দেখে তুমিও কাজে নামছো, তাই তো?
হ্যাঁ। জি।
আচ্ছা, তুমি তো ভিডিও অনেক করেছো, তাই না বোন?
হ্যাঁ।
ওইভাবে কি কোনো প্রবাসী ভাই বা দেশি কোনো ভাই তোমাকে ফোন টোন দেয় নাই যে কথা বলার জন্য?
হ্যাঁ, ওনারা কল দেয়, দিয়ে আর কি বিয়ে শাদীর কথা বলে, কিন্তু দায়িত্ব আর কি নিতে চায় না। পাঁচ দশ মিনিট কথা বলে তারপর আর কিছু জানায় না। তো আর কি করবো, তাও গ্রামে চলে আসছি, আইসা কাজ কাম নিয়ে নিলাম একটা।
সবাই কি মিথ্যা আশা দেখায়?
হ্যাঁ।
আমরা কিন্তু তোমার জন্য অনেক ভাই আমাদের বলে যে আয়শার দায়িত্ব নিব, এবং আমি কিন্তু তোমার সাথে অনেক ভাইয়েরও কথা বলাইছি, তাই না?
জি।
এটা কি ব্যর্থতা আমাদের না তোমার?
আমারই কপাল ভালো না।
ভাই, কেউ মিথ্যা আশা কাউকে দিবেন না। যদি এই বোনটির কেউ দায়িত্ব নিতে চান, কেউ যদি মনে করেন এই বোনটির জীবন একটা সুন্দর হবে, সুখের হবে, তাহলে ভাই কাউকে মিথ্যা আশা দিবেন না। আচ্ছা বোন, তুমি পড়াশোনা করছো কতটুকু?
পড়াশোনা করছি ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত, কিন্তু পড়াশোনা করে কি লাভ, এখন তো পড়াশোনা করতেও পারি না। আর হইতেছে আর কি, মানে পড়াশোনা করে কোনো লাভই হয়নি আমার জীবনে।
ও আচ্ছা, চাকরি বাকরির জন্য কোথাও যাও নাই তুমি?
গিয়েছি চাকরি বাকরির জন্য, গেলেও অনেক টাকার প্রয়োজন পড়ে, এখনকার তো টাকা ছাড়া কোনো ইয়াই নেই আর কি, কথাই নেই।
ও মানে চাকরির জন্য গেলেও টাকা পয়সা চায়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আহ, সুপ্রিয় দর্শক, এটা কিন্তু ঠিক না। আপনারা দেশ থেকে অনেক ভাইরা দেখছেন আমাদের ভিডিওটা, কেউ কারোর সুযোগ নেবেন না অসহায়ের। আহ, দেখবেন যে মানুষটা যেন ভালোভাবে একটা কিছু করতে পারে জীবনে, তাই না? আচ্ছা আহ, বোন, আমার একটা প্রশ্ন আছে যে এই তোমার মাও কাজ করে, তুমিও কাজ করো, তাও সংসার চলে ঠিক মতো?
তাও কষ্ট হয়ে যায় বুঝিনি তো, মাস শেষে দুইজন তিন হাজার টাকাই পাবো আর কত পাবো। তো আবার ঘর ভাড়া আছে আমাদের, বোন আছে, হ্যাঁ, ওরও পড়ায় তো কষ্ট হয়ে যায়।
ও, আ- আবার ছোট একটা বোন আছে, তাই তো? ও ও পড়াশোনা করে?
হ্যাঁ, ও সিক্সে পড়ে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, যদি কোনো এখন প্রবাসী ভাই বলে যে আয়সার আমি সব কিছু দায়িত্ব নেব যা আছে, তাহলে কোনো সমস্যা আছে?
তাহলে তো আলহামদুলিল্লাহ, আমার কোনো সমস্যা।
আচ্ছা, অনেক বড় ভাই আমাদের বলে আয়সার নাকি বিয়ে হয়ে গেছে, হ্যাঁ, তো এটা কি সত্যি?
হ্যাঁ। না, আমার বিয়ে তো হয় নাই।
বিয়ে হয় নাই না?
না।
সুপ্রিয় দর্শক, আপনারা উল্টাপাল্টা কারো কথায় কান দিবেন না। আর আরেকটা কথা আয়শা, আহ, তুমি তো মাশাআল্লাহ সুন্দর, এই যে আবার দেখতেছি কানের স্বর্ণের, দেখি একটু দেখান তো একটু, এই যে ও সিটি গোল্ড কিনছেন?
এগুলো স্বর্ণের না ভাইয়া, এগুলো তো বিশ টাকা দিয়ে কিনছি। হ্যাঁ।
ও সুপ্রিয় দর্শক, কেউ ওরে মানে হয়েছে কি ওর গায়ের রং ফর্সা, দেখতে সুন্দর, এটা না যে সে কুটিপতির মেয়ে, সে অনেক অসহায় দেখেই ক্যামেরার সামনে আসছে, তাই না বোন?
জি।
আচ্ছা, কোনো ভাই কি তোমাকে কোনো আশা দিছে যে আয়শা তোমাকে আমি পড়াশোনার দায়িত্ব করাবো?
হ্যাঁ, বলছে পড়াশোনা করাবে, তারপরে হচ্ছে আমার ফ্যামিলির দায়িত্ব নিবে, আমাকে বিয়ে করবে, বলে ঠিকই, কিন্তু করে না, আশা দিয়ে রাখে।
মানে সবাই দায়িত্ব নিতে চায় কিন্তু প্রপার ওয়েতে মানে কেউ দায়িত্ব নেয় না, তাই না?
না না।
ভাই একটা কথা কি, একটা গরিব মানুষ যদি আহ, অসহায় হয়, একটা গরিব মানুষের পাশে দাঁড়াইলে আল্লাহ তার দিকে তাকায়। এই মেয়েটা তো ফুলের মতো সুন্দর, তাকে এইভাবে অবহেলা কেউ করেন না। আচ্ছা আয়শা, তুমি নামাজ পড়ো?
হ্যাঁ করি।
আহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না?
হ্যাঁ।
কোরআন শরীফ পড়তে পারো?
জি, দুইবার খতম
কোনো ভাই যদি বলে আয়শাকে আমি বাসা বাড়ির কাজের জন্য রাখবো, তাহলে কি করবা?
করবো, সমস্যা নেই।
মানে সৎ কাজ, কোনো কাজকে ছোট করতে নাই, তাই না?
না না, কাজ তো কাজই, কোনো কাজকে ছোট চোখে দেখতে নাই।
কোনো কাজকে ছোট চোখে দেখতে নাই। সুপ্রিয় দর্শক, আপনারাই শুনলেন আয়শার মুখে। আচ্ছা আয়শা, তোমার কি পার্সোনাল কোনো ফোন আছে?
না ভাই।
কোনো প্রবাসী ভাই যদি বলে আয়শাকে আমি প্রবাসে নিয়ে আসবো, যাবা?
জি যাব,
তার যদি অতীতে কোনো বউ থাকে, বাচ্চা থাকে, কোনো সমস্যা নেই?
সমস্যা নেই। থাকতেই পারে, আমার বাচ্চার মতো করে আমি পালন করবো।
সতীনে সতীনে মারামারি করবে না তো?
না না, কেন মারামারি করবো, আর ভালোভাবে থাকবো দুইজন।
দুই বোন বোনের মতো থাকবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুই বোন একসাথে, হ্যাঁ, বোনের মতো থাকবো আমরা।
যদি কোনো প্রবাসী ভাই বলে তার বউ অসুস্থ, হ্যাঁ, সে তার বউয়ের দেখাশোনা করার জন্য আরেকটা বিয়ে করতে চায়, তুমি দেখাশোনা করবা না আবার অসুস্থ মানুষের সুযোগ নিবা?
হ্যাঁ। হ্যাঁ।
যে
না না, তাকে দেখবো আমি, সমস্যা নেই। এরকম আমার আমার দিকে যদি হতো আর ও আমারও তো হইতে পারতো না, আমি দেখবো, সমস্যা নেই।
সত্যি তো? সুপ্রিয় দর্শক, এই অসহায় মেয়েটার গল্প তো আপনারা শুনলেনই, তাই না? কেউ একটু মুখ ফুটে তার দিকে তাকান, এই ফুটফুটে সুন্দর মেয়েটার এত কষ্ট জীবনে। যাক, আহ, বোন তোমার কি ফোন আছে?
না।
সুপ্রিয় দর্শক, আহ, আয়শার কোনো পার্সোনাল কোনো ফোন নাই। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওর পছন্দ করে থাকেন, ওর সাথে যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, এই নাম্বারটি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, আমাদের নাম্বার, কারণ আয়শার কোনো ফোন নাই। যদি কোনো ভাই ওর সাথে যোগাযোগ করতে চান, আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ওকে বোন আয়শা, ভালো থাকো, হ্যাঁ, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।